আপনি কি জানেন কোরআনে যার নাম নেই কিন্তু হাদিসে তার নাম এসেছে? এমন এক নবী ছিলেন শামউন আলাইহিসসালাম। আসুন জেনে নেই তার অজানা কাহিনী। শামউন আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের নবীদের একজন। অনেক আলেম বলেন তিনি ছিলেন নবী ঈসা আলাইহিসসালামের আগে বনি ইসরায়েলকে পথ দেখানো নবী। তার মোজেজার মধ্যে সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল তিনি খুব শক্তিশালী ছিলেন এবং আল্লাহর ইজাজতে অন্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করতে পারতেন। ইসলামী ইতিহাসবিদ ইবনে কাসির বলেন, শামউন আলাইহিসসালাম ছিলেন নেককার ও সাহসী নবী, যিনি অন্যায়কারীদের বিরুদ্ধে লড়াই করতেন। হাদিসে তার নাম উল্লেখ আছে, যদিও কোরআনে আলাদা করে নাম আসেনি। শামউন আলাইহিসসালামের জীবন থেকে আমরা শিখি, আল্লাহ যাকে দায়িত্ব দেন সে কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। আলেমদের ধারণা অনুযায়ী তিনি বনি ইসরায়েলের নবী ছিলেন, তাই অনুমান করা হয় তার জন্মস্থান ছিল ফিলিস্তিন বা শাম অঞ্চলে। প্রশ্ন হলো, কেন কিছু নবীর নাম কোরআনে এসেছে, আবার কিছু নবীর শুধু হাদিসে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।